নমস্কার বন্ধুরা আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম কৃষক কার্ড চালু হলো পি এম কিষাণ নিধির টাকা পেলে সবাইকে করতে হবে কৃষক কার্ড কৃষক আইডি কার্ড কীভাবে তৈরি করবেন কৃষক আইডি কার্ডের কি কী সুখ সুবিধা আছে সবই আজকের ভিডিওর মাধ্যমে পাবেন হ্যাঁ তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর অবশ্যই আপনি যে চ্যানেলে নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেশের জনসংখ্যার একটি বড় অংশ কৃষির ওপর নির্ভরশীল আর এই কৃষকদের জন্যই সুখবর সরকার কৃষক আইডি কার্ড তৈরির ঘোষণা করেছে যা কৃষকদের গুরুত্বপূর্ণ সুবিধা পেতে সাহায্য করবে এটি ভারতের কৃষকদের সহায়তা করার জন্য গৃহীত পদক্ষেপের একটি অংশ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনা পি এম কিষাণের অধীনে সকল কৃষকের জন্য নতুন কৃষক আইডি কার্ড বাধ্যতামূলক সরকার নির্দেশিকা জারি করেছে যে কৃষকদের এই প্রকল্পের সুবিধা পেতে হলে এই পরিচয়পত্র তৈরি করতে হবে যদি কোনো কৃষক নির্ধারিত সময়ের মধ্যে কৃষক পরিচয়পত্র তৈরি না করেন তাহলে তারা আর সুবিধার জন্য যোগ্য থাকবেন না তাহলে কৃষক পরিচয়পত্র কেন এত গুরুত্বপূর্ণ স্বচ্ছতা সরকার কৃষিক্ষেত্রকে আরও স্বচ্ছ করতে চায় এই পরিচয়পত্র কৃষকদের জমির তথ্য তাদের আধার জাতীয় পরিচয়পত্র এর সাথে সংযুক্ত করতে সাহায্য করবে সুবিধার জন্য যোগ্যতা কৃষক পরিচয়পত্র প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্প সহ বিভিন্ন সরকারি প্রকল্পের সাথে সংযুক্ত পরিচয়পত্রধারী কৃষকরা এই প্রকল্পের অংশ হিসেবে দু টাকার আর্থিক সহায়তা পেতে থাকবেন পরিচয়পত্র ছাড়া কৃষকরা সুবিধা পাবেন না দুর্যোগ সহায়তা এই আইডি সরকারের পক্ষে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত শনাক্ত করা সহজ করবে এর ফলে দ্রুত সাহায্য এবং সহায়তা পাওয়া যাবে এম এসপি তে অ্যাক্সেস একটি কৃষক আইডি থাকলে কৃষকদের তাদের ফসলের জন্য ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি পাওয়া সহজ হবে যা তাদের ফসলের ন্যায্য মূল্য অর্জনে সহায়তা করবে কিভাবে একটি কৃষক আইডি তৈরি করবেন কৃষক আইডি সম্পর্কিত প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যান আপনার মোবাইল নম্বর ব্যবহার করে লগ করুন একটি ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড পাওয়ার পর এটি প্রবেশ করুন এবং ক্যাপচা কোড পূরণ করুন ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করুন আপনার আধার কার্ড জমির মালিকানা দলিল এবং অন্যান্য ব্যক্তিগত বিবরণের মতো প্রয়োজনীয় নথি আপলোড করুন সমস্ত তথ্য জমা দেওয়ার পরে আপনার কৃষক আইডি কার্ড তৈরি হবে হ্যালো বুঝলেন পি এম টাকা যদি আপনি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কৃষক আইডি কার্ড করতে হবে কৃষক কার্ড না করলে আপনি পি এম টাকা পাবেন না কীভাবে কৃষক আইডি কার্ড তৈরি করবেন কতে তৈরি করবেন সবই আজকের ভিডিওর মানুষ তুলে ধরা হলো এই ছিল আজকের আপডেট ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন ভিডিও সব পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন